সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাকিব হাসান, প্রভাষক বাংলা, সবাইকে স্বাগত জানাচ্ছি ডিজিটাল পাঠ পরিক্রমায়। আজকে আমরা বাংলা দ্বিতীয় পত্রের এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি তোমাদের সবসময় একটা ভীতির কারণ। আমরা ছোটবেলায় পড়েছি সমাস, এটি পড়তে নাকি ছয় মাস লাগে, এটা খুব কঠিন টপিক সবাই বলে, কিন্তু এই যে সবাই বলে এটি একটু কঠিন টপিক, সেই কারণে আমাদের কখনো এই বিষয়টা নিয়ে খুব গভীরভাবে যাওয়াও হয় না, আলোচনাও হয় না, আমরা এটা পড়ার জন্য কোনো ইচ্ছেও পোষণ করি না। আজকে তোমাদের সেই রকম ভীতি দূরকরণ এবং এই টপিকসটা বুঝে বুঝে পড়তে গেলে যে খুব মজা করে এগুলোর অ্যান্সার করা যায়, সেই নিয়ে আজকে আমাদের আলোচনা। তো সমাস মানে কি? সমাস এই শব্দের অর্থটা কি, এ নিয়ে আমরা কথা বলি। সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ, মিলন, একাধিক পদের একপদীকরণ। অর্থাৎ এটার সংজ্ঞা থেকে যদি আমরা বলি, এটা কোনো বইয়ের সংজ্ঞা না, আমি আমার মতো করে সংজ্ঞাটা বলছি। অর্থ সম্বন্ধ আছে এমন কতগুলো শব্দকে একত্র করে একটি বড় শব্দ গঠনের প্রক্রিয়াকে আমরা কি বলি? সমাস। অর্থাৎ অর্থের সাথে একটা সম্বন্ধ থাকতে হবে। হ্যাঁ, এই অর্থের সাথে সম্বন্ধ না করলে আহ সমাস হবে না। এখন আমরা একটি উদাহরণের মাধ্যমে সেটা বুঝি। সেটা হচ্ছে সিংহ চিহ্নিত আসন, এর মানে হচ্ছে সিংহাসন। এখন এখান থেকে আমরা একটু ভেবে নেই, সিংহ একটি শব্দ, চিহ্নিত একটি শব্দ, আসন একটি শব্দ, এই তিনটা শব্দকে একত্র করে একটি বড় শব্দ গঠন করেছি, সেটা হচ্ছে সিংহাসন। এই যে সিংহাসন, এটাই হচ্ছে সমাস। অর্থাৎ কতগুলো অর্থবোধক শব্দ একত্র করে একটি বড় শব্দ গঠন করার প্রক্রিয়াকে আমরা কি বলি? সমাস। এখন আমরা যদি তোমাদেরকে বলি তোমরা কে কে সিংহাসনে বসতে চাও, আমার মনে হয় অনেকেই সেই বিষয়টাতে খুব খুশি হবে এবং সেই বিষয়টাতে রাজি হবে। এখন এই যে তোমরা রাজি হবে, এখান থেকে আমি টপিকস একটু ঘুরিয়ে বলি। সিংহ চিহ্নিত আসন, এটাকে আমি একটু পরিবর্তন করে বলি কুত্তা চিহ্নিত আসন বা কুকুর চিহ্নিত আসন, কুকুর আসন বা কুত্তাসন। এই যে এই যে একটা টপিকস আমি বললাম, এই আসনটাতে কেউ বসতে চাইবে? বসতে কিন্তু চাইবে না। তখন কি এই শব্দটাকে আমরা সমাস বলতে পারবো? পারবো না। কেন পারবো না? কারণ হচ্ছে আমাদের সমাস হতে হলে অর্থের সাথে একটা যোগ সাজস এবং একটা সম্বন্ধ বা সম্পর্ক থাকতে হবে। শুধু কতগুলো শব্দকে একত্র করেই যদি আমরা সংক্ষেপ করে একটা শব্দ বানিয়ে ফেলি, তাহলে তাকে কিন্তু আমরা সমাস বলবো না। তাহলে আমি আবারও সেই সংজ্ঞায় ফিরে যাই, অর্থ সম্বন্ধ আছে এমন কতগুলো শব্দকে একত্র করে একটি বড় শব্দ গঠনের যে একটা প্রক্রিয়া, তাকে আমরা কি বলি? সমাস বলি। আচ্ছা, ঠিক আছে। এখন আমরা আবার চলে যাই, সেটা হচ্ছে একটি সমাস কিভাবে গঠিত হয় বা একটি সমাস কিভাবে তৈরি হয়? একটি সমাসে সাধারণত দুইটি অংশ থাকে, একটি হচ্ছে একাধিক শব্দযুক্ত অংশ, অপরটি হচ্ছে সংক্ষিপ্ত অংশ। আমি আবারও বলছি, একটি সমাসের দুটি অংশ থাকে, একটি হচ্ছে একাধিক শব্দযুক্ত অংশ, আরেকটি হচ্ছে সংক্ষিপ্ত অংশ। ঠিক আছে? আচ্ছা, এই যে একাধিক শব্দযুক্ত অংশ, এটার কিছু নাম আছে, সেটা হচ্ছে ব্যাস বাক্য, সমাস বাক্য বা কি বিগ্রহ বাক্য। আর এই যে একাধিক শব্দযুক্ত অংশকে যদি আমরা সংক্ষেপ করি, তার যে নাম হয় তার নাম হয় কি সমস্ত পদ। এখন তোমরা প্রশ্ন করতে পারো, সমস্ত পদ কেন বলো? সমস্ত পদ বলার মুখ্য কারণ হচ্ছে এই যে সিংহ, চিহ্নিত, আসন, এই যে অনেকগুলো শব্দগুলো আছে না, এই প্রত্যেকটা শব্দই এই সিংহাসনের মধ্যে রয়ে গেছে, অর্থাৎ সবগুলো পদ বা সমস্ত পদ এর মধ্যে আবর্তিত, যার কারণে এটাকে কি বলে? সমস্ত পদ। এখন আমরা আসি, এই যে সিংহ, চিহ্নিত, আসন, এর মধ্যে কয়টা শব্দ আছে? এক, দুই, তিনটা। এই যে প্রত্যেকটা শব্দকে কি বলে? সমস্যমান পদ। অর্থাৎ সিংহ, চিহ্নিত, আসন, এখানে কয়টি সমস্যমান পদ আছে? তিনটি। সিংহ একটি সমস্যমান পদ, চিহ্নিত একটি সমস্যমান পদ, আসন এটাও একটি কি সমস্যমান পদ। এখন তোমাদের মধ্যে প্রশ্ন আসতে পারে, সমস্যমান পদ আবার কি? এটা কি সমস্যা সৃষ্টি করে এরকম কিছু একটা? না, আসলে এরকম কিছু একটা না। সমস্যমান পদ হচ্ছে যে সকল পদ সমাস সৃষ্টি করতে পারে। আমি আবারও বলছি, যে সকল পদ সমাস সৃষ্টি করতে পারে তাকে আমরা কি বলি? সমস্যমান পদ। ঠিক আছে? আচ্ছা, এই যে সিংহাসন, এই সমস্ত পদের আবার দুটি অংশ, একটি হচ্ছে পূর্বপদ, আরেকটি হচ্ছে কি পরপদ। একটি হচ্ছে কি পদ? পূর্বপদ, অপরটি হচ্ছে কি পরপদ। এই পরপদের অপর নাম হচ্ছে উত্তরপদ। ঠিক আছে? এই পরপদের অপর নাম কি? উত্তরপদ। এটা অনেক সময় আহ আমরা ভুলে যাই যে পরপদ, উত্তরপদ, উত্তর মানেই হচ্ছে পরবর্তী। ঠিক আছে? আমরা অনেক সময় বলি না, সে হচ্ছে এই বংশের উত্তরসূরি, উত্তরসূরি, বা বলি এই কোম্পানির উত্তরসূরি হচ্ছে সে, মানে পরবর্তী কর্ণধার হচ্ছে কি সে। এই হচ্ছে আমাদের আহ পাঠ পরিক্রমা। এখন আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে সমাস, আমরা সমস্যামত পদ শিখলাম, আমরা ব্যাস বাক্য কি কিভাবে গঠিত হয় সেটা শিখলাম, সমস্ত পদ কেন বলা হয় সেটা শিখলাম, সমস্যমান পদ শিখলাম, পূর্বপদ শিখলাম, পরপদ শিখলাম শিখলাম। এই যে সবগুলো বিষয় আমরা শিখলাম, এই শেখাগুলো নিয়ে আমাদের হচ্ছে প্রাথমিক আলোচনা শেষ। এখানে এতক্ষণ আমরা সমাসের একদম প্রাথমিক বিষয়গুলো শিখলাম। এবারে আমরা জানবো সমাস আসলে কয় প্রকার, কি কি, এই প্রত্যেকটা সমাস কোন কোন বিষয় নিয়ে আসলে আমাদের সামনে কথা বলে।
সমাস, সমাসের প্রকারভেদ। সমাস মূলত ছয় প্রকার। সমাস মূলত হচ্ছে কয় প্রকার? ছয় প্রকার। দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস এবং বহুব্রীহি সমাস। আমরা প্রাথমিকভাবে জেনে ফেললাম সমাস কয় প্রকার। সমাস হচ্ছে ছয় প্রকার: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, অব্যয়ীভাব সমাস এবং বহুব্রীহি সমাস। এখন আমরা আলোচনা করব সমাসে কোন পদের প্রাধান্য থাকে, অর্থাৎ কোন সমাসে কোন পদটাকে প্রাধান্য দেয়, এই নিয়ে আমরা একটু কথা বলবো, ঠিক আছে? এখন আমরা আসি দ্বন্দ্ব সমাস। এই দ্বন্দ্ব সমাসটা সবসময় পূর্বপদ এবং পরপদ উভয় পদকে কি করে? প্রাধান্য দেয়, ঠিক আছে? দ্বন্দ্ব সমাস কি করে? পূর্বপদ এবং পরপদ উভয় পদকে কি করে? প্রাধান্য দেয়। দ্বিগু সমাস, এই দ্বিগু সমাস সর্বদাই পরপদকে প্রাধান্য দেয়। কর্মধারয় সমাস, এটাও কি করে? পরপদকে প্রাধান্য দেয়। তৎপুরুষ সমাস, এইটাও কি করে? পরপদকে প্রাধান্য দেয়। আচ্ছা, এরপর আসি অব্যয়ীভাব সমাস, এটা কি করে? পূর্বপদকে প্রাধান্য দেয়। এরপরে আসি বহুব্রীহি সমাস। এই বহুব্রীহি সমাসটা পূর্বপদ এবং পরপদ কোনো পদকেই প্রাধান্য দেয় না, এটা কি করে? তৃতীয় কোনো পদকে প্রাধান্য দেয়। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে তৃতীয় কোনো পদকে প্রাধান্য দেয়। এখন আমার একটা প্রশ্ন হচ্ছে, আমরা একটু এখান থেকে দুইটা একটা প্রশ্ন জানি, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। এই দ্বন্দ্ব সমাসটা কি করে? পূর্বপদ এবং পরপদ উভয় পদকে কি করে? প্রাধান্য দেয়। এবং বহুব্রীহি বহুব্রীহি সমাস কি করে? পূর্বপদ পরপদ কোনোটাকেই প্রাধান্য না দিয়ে তৃতীয় একটা অর্থকে প্রাধান্য দেয়। এখান থেকে একটা সংক্ষিপ্ত প্রশ্ন আমরা জেনে নেই, বহুব্রীহি সমাসের বিপরীত সমাস কোনটা? দ্বন্দ্ব সমাস যেহেতু পূর্বপদ এবং পরপদ উভয় পদকে প্রাধান্য দেয়, এবং বহুব্রীহি সমাস কি করে? পূর্বপদ পরপদ কাউকে দেয় না, অর্থাৎ দুটা আহ সমাস পরস্পর বিপরীতমুখী না, আমরা কি বলতে পারি কিনা? তাহলে এই জন্য বলবো দ্বন্দ্ব সমাসের বিপরীত সমাস কোনটা? বহুব্রীহি সমাস। এবং যদি বলা হয় বহুব্রীহি সমাসের বিপরীত সমাস কোনটা? দ্বন্দ্ব সমাস। আমরা একটু সংক্ষেপে জেনে নিলাম দ্বন্দ্ব সমাসের বিপরীত সমাস কোনটা? বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাসের বিপরীত সমাস কোনটা? দ্বন্দ্ব সমাস। এখন আমাদের একটু আহ প্রশ্ন যে কখনো যদি আমরা কখনো বিশ্ব বা চাকরির ক্ষেত্রে পরীক্ষা দিতে যাই, তখন একটা কমন প্রশ্ন আমাদের মনের মধ্যে আসে, সেটা হচ্ছে দ্বিগু সমাস, কর্মধারয় সমাস এবং তৎপুরুষ সমাস, তিনটা সমাসই পরপদকে প্রাধান্য দেয়। আমি আবারও বলছি, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস এবং তৎপুরুষ সমাস, এই তিনটা সমাসই পরপদকে প্রাধান্য দেয়। এখন প্রশ্নটা হচ্ছে, অপশন একটা কাজ করলো, পরপদকে প্রাধান্য দেয় কোন সমাস? অপশনে দ্বিগু সমাসও দিল, কর্মধারয় সমাসও দিল, তৎপুরুষ সমাসও দিল। তখন আমি এখান থেকে এই তিনটা থেকে কোন উত্তরটা বেছে নেব?
প্রশ্নটা হচ্ছে তখন একটু ক্রিটিক্যাল হয়ে যায়। আমরা যখন নাইন টেনে পড়েছি তখন একটা বিষয় কিন্তু জেনেছি, সেটা হচ্ছে তখন বলা হয়েছিল অনেক ব্যাকরণবিদগণ এই দ্বিগু সমাসকে কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত করেছে। তাহলে এই দ্বিগু এবং কর্মধারয় সমাসের মধ্যে ফাদার অফ the সমাস কোনটা? কর্মধারয়। দ্বিগু সমাসকে কার অন্তর্ভুক্ত করা হয়েছে? কর্মধারয় সমাসে। তো এই জন্য বলতে পারি না দ্বিগু সমাস এবং কর্মধারয় সমাস হলে এটার উত্তর হবে কর্মধারয় সমাস। এখন আমরা আরো একটু যাই, আবার পরের লাইনে বলা আছে অনেক ব্যাকরণবিদগণ কর্মধারয় সমাসকে তৎপুরুষ সমাসের অন্তর্ভুক্ত করেছে। তাহলে কর্মধারয় এবং তৎপুরুষের মধ্যে ফাদার অফ the সমাস কোনটা? তৎপুরুষ সমাস। তাহলে যখন অপশনে তিনটাই থাকবে তখন আমরা কি করব? অবশ্যই তৎপুরুষ সমাসটাকে বেছে নেব, কারণ দ্বিগু সমাসকে কর্মধারয় অন্তর্ভুক্ত করা হয়েছে, ফাদারকে কর্মধারয়, কর্মধারয় সমাসকে কার অন্তর্ভুক্ত করা হয়েছে? তৎপুরুষ সমাসকে, তার ফাদারকে তৎপুরুষ সমাস। এই জন্য অপশনে যদি তিনটাই থাকে যে পরপদকে প্রাধান্য দেয় কোন সমাস, তখন আমি কোনো প্রকার ডাউট ফিল না করে আমরা বলে দেবো তৎপুরুষ সমাস। তাহলে আমরা দুটা জিনিস এক্সট্রা শিখলাম, সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাসের বিপরীত সমাস কোনটা, বহুব্রীহি সমাস, এবং বহুব্রীহি সমাসের বিপরীত সমাস কোনটা, দ্বন্দ্ব সমাস। এই হচ্ছে আমাদের মোটামুটি ভাবে, হ্যাঁ এটাই হচ্ছে আমাদের মোটামুটি ভাবে সমাস সম্পর্কিত প্রাথমিক একটা আলোচনা। আমরা সমাস সম্পর্কে এইটুকু প্রাথমিক আলোচনার মাধ্যমে আমরা মোটামুটি জানতে পারলাম সমাস কি, সমাস কিভাবে গঠিত হয়, সমাস কত প্রকার এবং প্রত্যেকটা সমাস কোনটা কোন পদকে প্রাধান্য দেয় এবং কিভাবে এই সমস্ত পদগুলো গঠিত হয়, এইটা এতক্ষণ আমরা একটু প্রাথমিকভাবে আলোচনা করে জেনে ফেললাম। এরপরে আমরা আরো কিছু সমাস সম্পর্কে জানব। অর্থাৎ এই যে ছয় প্রকার সমাস আমরা পড়ে ফেললাম, অর্থাৎ দ্বন্দ্ব, দ্বিগু, কর্মধারয়, তৎপুরুষ, অব্যয়ীভাব, বহুব্রীহি, এই যে ছয় প্রকার আমরা পড়লাম, এই ছয় প্রকার ছাড়াও আরো কিছু সমাস কিন্তু বাংলা ভাষায় বা বাংলা সাহিত্যে যেভাবে বলি বাংলায় রয়ে গেছে। এদের মধ্যে একটি হচ্ছে প্রাদি সমাস, একটি হচ্ছে নিত্য সমাস, একটি হচ্ছে সুপসুপা সমাস, একটি হচ্ছে ছদ্মবেশী সমাস। এর মধ্যে প্রাদি সমাস এবং নিত্য সমাস এই দুটো সম্পর্কে কিন্তু আমরা মোটামুটি জানি, কারণ এই প্রাদি এবং নিত্য এই দুটি সমাসই বাংলা ভাষায় বা বাংলা ব্যাকরণের কিন্তু ব্যবহার রয়েছে। কিন্তু সুপসুপা এবং ছদ্মবেশী সমাস এই দুটার ব্যবহার বাংলায় খুব বেশি নেই, বা বাংলা ব্যাকরণে খুব বেশি এই দুটোর ব্যবহার করেও না। এই সুপসুপা সমাসটা সম্পূর্ণ সংস্কৃত ভাষার বা সংস্কৃত ব্যাকরণের একটা অংশ, এবং ছদ্মবেশী সমাস এটাও হচ্ছে সম্পূর্ণভাবে সংস্কৃত ব্যাকরণের একটা অংশ। এছাড়া আমরা ওই ছয় প্রকার বাদে দুটো মেজর সমাস আছে আমরা জেনে রাখার জন্য বলবো, একটু হচ্ছে আহ সুপসুপা আর একটা হচ্ছে কি ছদ্মবেশী। কিন্তু আহ নিত্য সমাস এবং প্রাদি সমাস, এই দুটো খুবই ইম্পর্টেন্ট, এই দুটো পড়তে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। অর্থাৎ আমরা কি পড়লাম, এই যে ছয় প্রকার ছাড়াও আরো চারটি সমাস আছে, এর মধ্যে একটা হচ্ছে প্রাদি সমাস, একটি হচ্ছে নিত্য সমাস, একটি হচ্ছে সুপসুপা সমাস, আর একটি হচ্ছে ছদ্মবেশী সমাস। এই চারটা আমরা জেনে রাখবো। এখন এর মধ্যে প্রাদি সমাসটা আমরা অনেকটা জানি যে যে সকল সমাস আহ উপসর্গ থাকে, উপসর্গের মধ্যে একটা স্পেসিফাই আছে, সেটা হচ্ছে প্র, পরা, অনু, এই তিনটা উপসর্গই থাকে। এবং এই উপসর্গ দিয়ে যখন একটা শব্দ হয়, এটা কিন্তু সবসময় প্রকৃষ্ট অর্থ প্রকাশ করে, অর্থাৎ উৎকৃষ্ট অর্থ প্রকাশ করে। যেমন অনুতে যে গমন, অনুগমন, এটা উৎকৃষ্ট অর্থ প্রকাশ করে। প্রকৃষ্ট রূপের যে বচন, প্রবচন, এই প্রবচনটা সবসময় কি প্রকৃষ্ট রূপটা প্রকাশ করে, এই জন্য এটা কি প্রাদেশ সমাস। এরপর হচ্ছে নিত্যই সমাসবদ্ধ থাকে, যেমন অন্য গ্রাম, গ্রামান্তর, এই গ্রামান্তর বলতে আমরা নিজ গ্রাম বাদে অন্য গ্রামকেই বলি। আচ্ছা, দেশান্তর, অন্য দেশ, এটা কিন্তু নিত্যই কি করে সমাসবদ্ধ থাকে। যেমন আহ দুই ও নব্বই বা নব্বই ও দুই, বিরানব্বই, এটা নিত্যই কি করে সমাসবদ্ধ হয়ে থাকে। আর সুপসুপা সমাস এবং আহ ছদ্মবেশী সমাস, এই দুটো সমাস সম্পূর্ণই সংস্কৃত ব্যাকরণের অংশ, এটা আমাদের বাংলায় ব্যবহারটা নাই, তবুও আমরা যখন বিস্তারিত পড়বো তখন সে সম্পর্কে একটু পড়ে ফেলবো। আজকে এই পর্যন্তই। আহ সমাস ক্লাসের প্রাথমিকভাবে যে আলোচনাগুলো করলাম, এটা সম্পূর্ণ মনে হয় তোমাদের খুব উপকারী হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। এরপর একটা কথা হচ্ছে, যেহেতু এখন করোনার মহামারী, আহ এজন্য তোমাদের সবাইকে একটা পরামর্শ, তোমরা স্টে সেফ, অর্থাৎ সামাজিক দূরত্ব বজায় রেখে চলবে, নিরাপদ ভাবে চলবে, নিরাপত্তার সহিত চলবে। হ্যাঁ, এটাই হচ্ছে তোমাদের কাছে।